তার অনেক জ্ঞান বুদ্ধি থাকার পরেও বর্ণনার ক্ষেত্রে তিনি পরিত্যাজ্য, তাই তার বর্ণনা গ্রহণযোগ্য না। আর ওই যে সূত্রে আরেকজন আবু মাশার, তার ব্যাপারে বলছেন দঈফুন ফির রিওয়ায়া, তিনি বর্ণনা করার ক্ষেত্রে একদম দুর্বল। তাহলে বলেন তো, ছাত্র ওস্তাদ, ছাত্র হলেন পরিত্যাজ্য, ওস্তাদ হলেন দুর্বল, তাই দুই রবিউল আউয়ালের বর্ণনাটি দুর্বল। রইল আট এবং বারো। আট তারিখের ব্যাপারটা বলার আগে আমার সাথে একটু বলেন, বলেন হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই ব্যাপারে সকল ঐতিহাসিকগণ একমত। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই আসহাবুল ফিল এর মানে হলো হস্তি বাহিনী। এরা কাবায় হামলা চালাইতে গিয়েছিল। কাবায় হামলা যে বছর চালিয়েছে ওই বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এ ব্যাপারে প্রায় সকল ঐতিহাসিকগণ একমত। এবার বলেন, কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। বলেন তো, কাবায় হামলা যে বছর হয়, হামলার কতদিন পর নবীজির জন্ম? এবার আমরা তারিখ বের করব, কাবায় হামলা হয়েছে কয় তারিখে, তাহলে নবীজির জন্মের তারিখটা বের করা সহজ হয়ে যাবে। কাবায় হামলা হয়েছে মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে, তাহলে মুহররমের তেরো দিন পেয়ে গেলাম। মুহররমের পরের মাস সফর মাস, সফরের তিরিশ দিন ধরেন, তিরিশে আর তেরোয় হয় তেতাল্লিশ। সফরের পরের মাসের নাম হলো রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাসের সাত দিন যাওয়ার পর সূর্য যখন ডুববে, ডুবার সাথে সাথেই আটই রবিউল আউয়াল শুরু। রবিউল আউয়ালের সাত দিন আর আগের তেতাল্লিশ, তেতাল্লিশে আর সাথে কত হয়? পঞ্চাশ। পঞ্চাশ দিন পর যদি নবীর জন্ম হয়, তারিখটি হয় আটই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? বিদগ্ধ, বিশুদ্ধ, নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের নির্ভরযোগ্য অভিমত হলো বিশুদ্ধ মতে নবীর জন্ম আটই রবিউল আউয়াল। এ কথাটি বিশুদ্ধ, যদিও কথাটি প্রসিদ্ধ নয়। গাণিতিক হিসাবে নবীজির জন্ম নয় রবিউল আউয়াল। কি হিসাবে? গাণিতিক। এজন্য পৃথিবীর নির্ভরযোগ্য আলেমগণ বলেন নবীজির জন্ম আট অথবা নয় রবিউল আউয়াল, এই কথাটি বেশি বিশুদ্ধ। রয়ে গেল বারোই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? বলেন আমার সাথে, নবীর জন্ম বারোই রবিউল আউয়াল, এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়।
কি বললাম? প্রসিদ্ধ হলেও, আর আট অথবা নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ না। যেমন কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত, এটা হলো বিশুদ্ধ, কিন্তু এই কথাটি প্রসিদ্ধ না। ছয় হাজার ছয়শো ছেষট্টি এটা হলো প্রসিদ্ধ কথা, কিন্তু বিশুদ্ধ না। ছয় হাজার দুইশো ছত্রিশটি কোরআনের আয়াত, এটাই বিশুদ্ধ কথা, কিন্তু প্রসিদ্ধ না। ঠিক আট অথবা নয় রবিউল আউয়াল নবীজির জন্ম, এটা বিশুদ্ধ কথা, কিন্তু প্রসিদ্ধ না। বারোই রবিউল আউয়াল নবীর জন্ম, কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ না। তাহলে এবার এই কথা বিশুদ্ধ না কেন? এবার দেখেন আমি পড়ি। আন আফফান ইবনে মুসলিমিন আন সাঈদ ইবনে মিনা আন জাবির ইবনে আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল। জাবির ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ নবীর জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখ। কয় তারিখ? আর আমরা দাবি করছি বারো তারিখটি কি প্রসিদ্ধ, তবে কি নয়? বিশুদ্ধ। এবার দেখেন ওই যে সূত্র মনে আসেনি, সূত্র আমার থেকে তিনি, তার থেকে তিনি। এবার একটু বলেন, বলেন আফফান।